আম্মু, রল পিঠাটা এত মজা হয়েছিল, কিভাবে বানিয়েছো? আমাকে একটু রেসিপিটা বলবা?
হ্যাঁ, অবশ্যই বলবো। তবে তুমি কি রেসিপি শিখে আমাকে বানিয়ে খাওয়াতে পারবে?
হ্যাঁ।
তাহলে চলো পুরো রেসিপিটি শিখে নেওয়া যাক। প্রথমে কিছুটা দুধ গরম করে নিয়েছি। এবার তার মধ্যে সুজি দিয়ে 2 টেবিল চামচ মতো সুজি দিয়েছি। সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে হচ্ছে তাল জাল করে রেখেছিলাম, গুড়, নারকেল, দুধ এগুলো দিয়ে। সেখান থেকে কিছুটা পরিমাণ তাল এই দুধ আর সুজির মিশ্রণে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ও আচ্ছা।
দেখো তো কালারটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ।
আস্তে আস্তে কালারটা আরও গাঢ় হবে আর এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আগে থেকে যেহেতু গুড় দিয়ে তালটা জাল করে নেওয়া ছিল, তাই জন্য আমি এখানে অল্প কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি এর মিষ্টিটা ব্যালেন্স করার জন্যে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। এই যে দেখো, যখন ফ্রাই প্যানে এরকম লেগে লেগে আসবে ঠিক তখনই চুলাটাকে অফ করে পুরোটা ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে আসলে আরও কিছুটা ঘন হয়ে যাবে।
এবার এই সাদা সাদা এগুলা কি দিচ্ছ আম্মু?
আচ্ছা, এগুলো হচ্ছে প্রথমে আমি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি, তার সাথে 1/3 কাপ পরিমাণ ময়দা আর সামান্য কিছুটা লবণ দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার হালকা গরম বা উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে নেব। না ঘন না পাতলা, এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, যেমনটা আসলে পাটিসাপটা পিঠা তৈরি করার সময় প্রয়োজন পড়ে। আর এর ঘনত্বটা ঠিক কেমন হবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কয়েকবার একটু চামচ দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান কিছুটা গরম করে হালকা একটু তেল টিস্যুর সাহায্যে ব্রাশ করে দিচ্ছি, এতে করে নিচের দিকটা লেগে যাবে না। তবে আমার এই ফ্রাই প্যানটা এমনই একটা ফ্রাই প্যান যেটাতে তেল ব্রাশ করে লাভ হলো না। এই ব্যাটারের উপরে সেই তালের মিশ্রণটা রেডি করেছিলাম, সেটা দিয়ে এবার হচ্ছে ফোল্ড করে নেব। তবে তখনই আসলো আসল খেলা, একদমই লেগে গিয়েছিল ফ্রাই প্যানে, উঠানোই যাচ্ছিল না। কোনো মতো করে উঠিয়ে ফ্রাই প্যানটাকে পরবর্তীতে চেঞ্জ করতে হলো, কারণ এই ফ্রাই প্যানে যে কয়েকটা বানিয়েছি সবগুলো এইভাবে নিচে লেগে গিয়েছে। কিছুই করার নেই, সেই আগেকার যে কালো ফ্রাই প্যানটা ছিল সেটাতেই বানাতে হলো, কারণ এটাতে একটুও লেগে যায় না, তেল ছাড়াও এটাতে বানিয়ে নেওয়া যায়। তো ওই একইভাবে পাটিসাপটা যেভাবে বানাই ঠিক সেভাবে বানিয়ে নিচ্ছি। কিছুটা ব্যাটার দিয়ে তার মধ্যে তালের মিশ্রণ দিয়ে জাস্ট ফোল্ড করে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার বলো খেতে কেমন হয়েছিল?
অনেক অনেক মজা।
তোমরা তো সবগুলো খেয়ে নিয়েছো, মাত্র কয়েকটি এখানে ছিল, সেগুলো একটু ভিডিও করে নিচ্ছি। তো এবার কি রেসিপি করে আমাকে খাওয়াতে পারবে?
হ্যাঁ।
এবার তাহলে সবাইকে বলে দাও বাসায় তৈরি করে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে?
লাইক সাবস্ক্রাইব দুটোই করতে হবে।
সবার থেকে বিদায় নিয়ে নাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।